শাড়িতেই নারী, আসলেই শাড়ি পরলে লুকটাই চেঞ্জ হয়ে যায়। রান্নাবান্নার পাশাপাশি বিকাল আজকে পিঠাও তৈরি করলাম। গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? সকাল ওই এখন সাতটার মতন বেজে গেছে। আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ওই সাড়ে ছয়টার দিকে উঠেছিলাম। তো সকালে করা হবে রুটি, আর সাথে হলো রুটি দিয়ে খাওয়ার জন্য আলু আর পেঁপের একটা সবজি রান্না করব। সাথে অবশ্য ভাতও বসিয়ে দিয়েছি, কারণ আমরা রুটি খেলেও শ্রীমন সোনার জন্য দেখা যায় ভাত করি, ওকে ভাতই খাইয়ে দিই সকালে। তো রুটিগুলো বেলে এখন এক এক করে সেঁকে নেব। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, শুধু আজকে তা না, গত চার পাঁচ দিন বলা যায় একটানা বৃষ্টি সারা দিন। গত বছর এই টাইমে হলো এই বাসায় আসা হয়। চট্টগ্রাম আসার পর তো প্রথমে একটা বাসায় ছিলাম, এক মাস ছিলাম, আর পরে এই বাসায় আসা হয়। সময় কিভাবে চলে যায় তাই না? তো রুটি করাও কমপ্লিট, এমনকি তরকারিটাও হয়ে গেছে। এখন নামিয়ে তারপর থালা বাসন যেগুলো জমে গেছে পরিষ্কার করে নেব। আর এর মাঝে শ্রীমনও ঘুম থেকে উঠে গেছে। রুমে থাকে সারাদিন, এর জন্য দেখা যায় বৃষ্টি হলেও কোনো কিছু মনে হয় না বা ওইভাবে খারাপ লাগে না। বাইরে যারা যায় এত বৃষ্টি হলে তাদের জন্য খুবই অসুবিধার একটা বিষয়। তো এখন বেডটা ঝাড়টা দিয়ে তারপর শ্রীমন সোনাকে ফ্রেশ করিয়ে খাবার দাবার খাইয়ে তারপর খাবার খাবো। এর মাঝে শ্রীমনের পাপাকে অবশ্য খাবার দাবার দিয়ে দিয়েছি। অবশেষে খাবার দাবার নিয়ে বসলাম। বাইরে এত বৃষ্টি, মনে হচ্ছে এখন খাওয়া দাওয়া করে আরেকটা ঘুম দেই। আজকে দুপুরেও তেমন কিছু রান্না করবো না। তো বসে বসে এখন একটু শ্রীমন সোনার সাথে টিভি দেখবো, তারপর স্নান করে পূজা টুজা দিয়ে রান্নাবান্না যা কাজ করব। তো এর মাঝে রান্নাবান্না যা করবো সব কিছু কেটে ধুয়ে রেডি করে তারপর আমি স্নান করেও চলে আসছি, পূজা দেবো। বেশ অনেকগুলোই ফুল ফুটেছে আজকেও। তো পূজা দেওয়া হয়ে গেছে। এই যে শ্রীমন সোনাকেও স্নান করানো হয়ে গেছে, দুই দিন পরে আজকে স্নান করিয়ে দিলাম। এর মাঝে আমি আবার শাড়ি পরে নিলাম। গতকালই ভেবেছিলাম আজকে শাড়ি পরবো, অনেক দিন শাড়ি পরা হয় না। সারাদিন কাজকর্ম করার পর দেখা যায় শাড়ি পরার কোনো এনার্জি থাকে না, আর শাড়ি পরে ওইভাবে হলেও কাজকর্ম করতে পারি না। আমার শাড়ি পরে দেখে দুষ্টু বুড়িও শাড়ি নিয়ে চলে আসছে, তো বুড়িকে একটু শাড়ি পরিয়ে দিলাম, সে তো ভীষণ খুশি। আর শাড়ি যেহেতু পরেছি হালকা পাতলা সাজুগুজু না করলে কেমন হয় তাই না? লাস্ট আমাদের অ্যানিভার্সারিতে শাড়ি পরেছিলাম, এর মাঝে আর এই যে কতদিন হয়ে গেছে শাড়ি পরিনি। শাড়ি পরলে আসলেই লুকটাই চেঞ্জ হয়ে যায়। একটু মোটা করে সিঁদুর পরেছি, টিপ পরেছি, ব্যাস। আজকে নিজেকে দেখে নিজেকেই মানে মনে হচ্ছে নতুন বউ এরকম আর কি। শাড়ি যেহেতু পরি না, যেদিন পরি একটু অন্যরকমই লাগে আমার কাছে, আমার নিজের কাছে নিজেরই একটু অন্যরকম ফিল হয়। আজকে রান্না করা হবে পোয়া মাছ। এখানে হলো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচামরিচ, বেশি করে কাঁচামরিচ দিয়ে একটা পেস্ট করেছিলাম। একদম মানে কাঁচামরিচ দিয়েই বলা যায় রান্না। শ্রীমন সোনা ঘুমিয়েছিল, এর মাঝে আবার উঠেও এসেছে। রান্নাবান্না হয়ে গেছে। আজকে পিঠাও তৈরি করব, তো ভাবলাম যেহেতু রান্না হয়ে গেছে তেমন কিছু রান্নাও করিনি, এই এই যে একটা মাছের এই ঝোলই করলাম।
তো তাহলে পিঠার জন্য ব্যাটারটা রেডি করি। কলা ছিল, কলা একদম বেশি পেকে গেছে, ভাবলাম তাহলে পিঠা করলেই ভালো হবে, তা না হলে নষ্ট হয়ে যাবে। এদিকে শ্রীমনেরও ঠান্ডা, কলা খেতেও দেই না। তো এখন হলো বৃষ্টি নেই, সারাদিন পর এই মনে হয় একটু সময় বৃষ্টি নেই, তাছাড়া তো মনে হয় একটা মিনিটও বৃষ্টি থামে না এরকম আর কি। তো এখন চলে আসলাম পিঠা বানানোর জন্য, ওই সাড়ে চারটার মতন বাজে এখন। বেশ অনেকগুলো পিঠাই হয়েছে। আর এই পিঠা ব্যাটার যখন তৈরি করা হয় তখন হলো সুজি অ্যাড করেছিলাম, আর সুজি অ্যাড করলে দেখা যায় পোয়া পিঠা বা এরকম বড়া পিঠা একদম নরম হয়, দুই দিন থাকলেও শক্ত হয় না। তো চলুন, বেশ বড় একটা ভিডিওই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম বেশ অনেকদিন পর। তো সবাই ভালো থাকবেন, এই হলো সব কিছু মিলিয়ে আজকের ভিডিও ছিল। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো টাটা, বাই বাই।